বেগম আইভী রহমান পানি তৃষ্ণায় বলে যে পানি পানি খাওয়ার প্রয়োজন। তখন আমি ছুটে যাই পানির জন্য। কনফেকশনের দোকানের ওখানে যাই, যেই মুহূর্তে দাঁড়াইছি ওই মুহূর্তে একটা প্রথম গ্রেনেড ফুটে। গ্রেনেড ফুটার পরে একটু হই হুল্লা হয়, তারপরে দ্বিতীয় গ্রেনেড পড়ার পরে তখন দৌড়াদৌড়ি শুরু হয় এবং কি ধোঁয়ায় অন্ধকার হয়ে যায় এবং কি গুলি বর্ষণও হয়, এলোপাতাড়ি গুলি বর্ষণ হয়। মানুষজন জীবন রক্ষার্থে সবাই পলা পলাতক করে এবং কি ওই মঞ্চ ধুলা ধুমায় অন্ধকার হয়ে যায়। ধোঁয়ার অন্ধকারের ভিতরে দেখি যে সে অর্ধউলঙ্গ হয়ে পড়ে আছে। তখন আমি তাড়াতাড়ি আমার গায়ে জামা খুলে তাকে আমি ঢেকে দিই। ঢেকে দিয়ে ওনারে মেন রোডের পাশে নিয়ে যাই। তখন বেগম আইভী রহমানের দেবর লিটন মিয়া গাড়ি নিয়ে আসে আইভী রহমানের। তখন আমি আর ওই লিটন মোল্লা মেডিকেলে নিয়ে যাই। আমাকে আজও কাঁদায় সেই একুশে আগস্ট গ্রেনেড হামলার ভয়াবহ দৃশ্যগুলি আজও মনে পড়ে। ঘুমাতে গেলে আমি ঘুমাতে পারি না, ভয়াবহ তাণ্ডব নিলে আমার চোখ বুজলেই আমার এই দৃশ্যগুলি ভেসে আসে, চিৎকারগুলি ভেসে আসে। আইভী রহমানের কথা এবং কি আরও অন্যান্য জাতীয় নেতাদের চিৎকার আমার কানে আজও ভেসে আসে। এই চিত্র ভোলার মতো নয়। মানুষের বাঁচার আর্তনাদ, লাশের উপর লাশ, এগুলো ডেঙ্গিয়ে গিয়ে আমি আইভী রহমানকে যেভাবে উদ্ধার করেছি, সবাই জীবন বাঁচানোর তাগিদে ছুটাছুটি, আমি আমার নেত্রীকে বাঁচানোর তাগিদে আমি আবার এই সেই বোমা বোমার ভিতরে বোমা ফুটতেই আছে, সেই গুলি বোমা বর্ষণের ভিতরে থেকেই আমার জীবন বাজি রেখে আমার নেত্রীকে আমি উদ্ধার করি। আরেকটি কথা বলতে চাই যে আমার জন্ম ভুয়াপুর টাঙ্গাইলে। এই একুশে আগস্ট গ্রেনেড হামলার প্রধান আসামি আমাদের সাবেক উপমন্ত্রী আব্দুল সালাম পিন্টু, তার ভাই মাওলানা তাজউদ্দিন আজও পর্যন্ত পলাতক, তাকে আজও পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে বিচার কার্য শেষ করুক এবং আইভী রহমানের আত্মা শান্তি পাবে বলে মনে করি এবং জাতীয় নেতাদের আত্মা শান্তি পাবে। দ্রুত বিচারের দাবিতে আমি আজও আশায় পথ চেয়ে আছি। এ বিচার যতদিন শেষ না হবে আমার মনে হয় না আমার চোখে ঘুম আসবে।